আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে আপনারা তো দেখেছেন যে আরজিকর হাসপাতালে কিভাবে একজন মেধাবী চিকিৎসককে নৃশংসভাবে খুন এবং ধর্ষণ করা হয়েছে, এবং তারপরে কিন্তু তদন্তে উঠে এসছে যে এই হাসপাতালের ভেতরে নানান রকমভাবে নানান নেশার চক্র, মাদক চক্র, মহিলাদের চক্র, সমস্ত কিছু চলে আরজিকর হাসপাতালে। এটা কিন্তু সিবিআই তদন্তে ইতিমধ্যেই মানুষ জেনে গিয়েছেন। আজকে যে খবরটা আপনাদেরকে আমরা দেখাতে চাই, আমরা একটা জিনিস জানি যে ওপরে হচ্ছে ভগবান আর নিচে হচ্ছে চিকিৎসক। চিকিৎসক একমাত্র মানুষের জীবন বাঁচাতে পারে, আবার চিকিৎসক চাইলে মানুষের জীবন শেষও করে দিতে পারে। আজকে দেখুন আমরা একটা রত্নকে আপনাদের সামনে দেখাচ্ছি। সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের এক রত্ন চিকিৎসক। চিকিৎসকের এমন বেহাল অবস্থা যে নিজে হেঁটে যেতে পারছেন না, বুঝতে পারছেন তো, মানে মত্ত অবস্থায় রয়েছে, মদ্যপ অবস্থায়, মদ খেয়ে পাতাখোর, এদেরকে চিকিৎসক করা হচ্ছে। আসুন আগে দেখিয়ে নেই আপনাদেরকে সেই চিকিৎসক যার নাম হচ্ছে, সাগর দত্ত হাসপাতালে রয়েছে, যার নাম হচ্ছে ডাক্তার উত্তম কান্ডরি। এই উত্তম কান্ডরি আগে দেখে নিন তার ছবিটা, নিজে হেঁটে যেতে পারছেন না, এরকম পা দুলছে, একজন হাত ধরে নিয়ে যাচ্ছে। এইসব চিকিৎসক, আসুন একবার দেখুন।
দেখতে হবে শালা, না দেখলে ঢুকে যাচ্ছি আমরা।
দেখালাম আপনাদেরকে চিকিৎসকের হাল। এবার আমরা যে ঘটনাটা আপনাদের সামনে বলতে চাই, যে টিটাগড় এম্পায়ার জুট মিলের একজন দরিদ্র কর্মী প্রশান্ত কুমার সাউ, উনপঞ্চাশ বছর মাত্র বয়স। এই উনপঞ্চাশ বছর বয়সে সে একটু গুরুতর অসুস্থ হয়ে পড়েছিল। তাকে প্রথমে ব্যারাকপুর বিএন বোস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে এখন তো একটা জানেন রেফারের রোগ চলছে, রেফার করে দেওয়া হয় সাগর দত্ত মেডিকেল কলেজে। এবং তারপরে সাগর দত্তে নিয়ে আসার পরে ইমার্জেন্সিতেই কিন্তু এই উত্তম কান্ড্রি, যিনি কিন্তু সেখানে চিকিৎসার দায়িত্বে ছিলেন, ঘন্টার পর ঘন্টা তাকে ফেলে রেখেছেন, কোনো চিকিৎসা করেননি। ওখানে কিন্তু ঘটনাস্থলে অকুস্থলেই তার প্রাণ যায়। আমরা মনে করি এটা চরম অনৈতিক এবং অন্যায় কাজ। তাই কিন্তু আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং এবং গৌরাঙ্গ সাধু, এনারা দুজনে কিন্তু একদম জিরো গ্রাউন্ড লেভেলে নেমে সাগর দত্ত হাসপাতালের বিভিন্ন গলিতে অলিতে খবর নিয়ে জেনেছেন ঘটনাটা কি হয়েছে। ঘটনা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গেছে যে এই যে চিকিৎসক উত্তম কান্ড্রি, এই উত্তম কান্ড্রি হচ্ছে বীরভূমের বাসিন্দা। তিনি নৈহাটি হাসপাতালে ছিলেন, হাসপাতালের ছিলেন, সেখান থেকে তাকে আগের রাতেই ট্রান্সফার করা হয় সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। এবং দেখা যায় এখানকার যে হাসপাতালের সাগর দত্ত মেডিকেল হাসপাতালের যে এমএসভিপি আছেন, তিনি কিন্তু যে কথা বলছেন সেই কথা কিন্তু মারাত্মক। তিনি বলছেন যে আমাদের কাছে নতুন ইনি এসছেন এবং আগের দিনই জয়েন করেছেন এবং সমস্যা আছে কিনা সেটা পরীক্ষা করে দেখবে। আচ্ছা বলুন তো, মানুষের জীবন নিয়ে এভাবে ছিনিমিনি খেলা, যে মানুষ মৃত্যুর মুখ থেকে ফিরে আসার জন্য হাসপাতালে যায়, যে মানুষ নতুন জীবন পাওয়ার জন্য হাসপাতালে যায়, সেই মানুষকে চিকিৎসক, যিনি একটা মানে ভাবতে অবাক লাগছে, পাতাখোর মাতাল, তাকে চিকিৎসক হিসেবে চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে, আবার বলছে সে নাকি মানসিকভাবে অসুস্থ। এই গোটা বিষয়টা সুপার কি বলছেন এবং যে মারা গেছেন প্রশান্ত কুমার সাউ তার ছেলেরা কি বলছেন, সবটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
ডাক্তারবাবু, একটা অভিযোগ উঠছে টিটাগড়ের পেশেন্ট বিএন বোস থেকে রেফার করেছে, হার্টের রোগ ই নিয়ে এসেছিল সাগর দত্তে, চিকিৎসার অভাবের জন্য ডাক্তারের গাফিলতির জন্য পেশেন্টটি মারা গেছেন এবং ডাক্তার মদ্য অবস্থায় ছিল
এবং বলছেন যে ডাক্তার মদ্যপ অবস্থায় ছিল, এমার্জেন্সি যে চিকিৎসক যিনি দেখছিলেন মদ্যপ অবস্থায়।
ছিলেন ডাক্তারবাবু মদ্য অবস্থায় ছিলেন অভিযোগ।
না, আমি খবর পেয়ে না আমি খবর পেয়েই সাথে সাথে যিনি অন ডিউটি ডাক্তারবাবু ছিলেন ওনাকে ডেকে পাঠিয়েছি এখানে, এবং সেই সঙ্গে যে পেশেন্টের বাড়ির লোক তাদেরকেও ডেকে পাঠিয়েছি। দুজনকেই সামনে বসিয়ে কথা বলে আমি দেখেছি, যেটা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলাতে উনি যেটা জানালেন যে ওনার একটা প্যানিক অ্যাটাক মতন হয়েছিল। উনি।
খুব সম্ভবত অসুস্থ, যেহেতু প্যানিক অ্যাটাক বলছেন, এটা একটা সাইকিয়াট্রিক প্রবলেম হতে পারে। আমরা সাথে সাথে আমাদের সাইকিয়াট্রিক যে হেড অফ the department আছে ওনাকে আমি ফোন করে জানিয়েছি এবং ডাক্তারবাবুকে ওনার কাছে পাঠাচ্ছি। উনি দেখে দেখে নেবেন আর কি যে ওনার আদৌ কোনো রকম শারীরিক বা মানসিক অসুস্থতা আছে কিনা এই মুহূর্তে। আর এর পরবর্তীতে যদি ওনার মানসিক অসুস্থতা রুল আউট হয়ে যায় তাহলে আমরা একটা মেডিকেল বোর্ড তৈরি করে ওনাকে সেখানে বোর্ডে এক্সামিন করে দেখে নেব যে ওনার কোনো অসুবিধা আছে কি না। আর যতদূর আমরা দেখলাম সেটাও আমরা টেস্ট করে দেখে নেব যে উনি এই মুহূর্তে ডিউটির সময় কোনো রকমভাবে কোনো ইনটক্সিকেটেড ছিলেন কি না, সেটা তো সাইকিয়াট্রি ডিপার্টমেন্টে গেলে ওনারা দেখিয়ে নেবেন। আর কিন্তু এখানে দেখে যতটুকু লেগেছে ওনাকে একেবারেই মানে কোনো ইনটক্সিকেটেড লাগেনি এবং পেশেন্ট পার্টিও আমাকে সেই ধরনের কমপ্লেন করেননি। ওনাদের বক্তব্য ডাক্তারবাবু সই করতে পারছেন না, সেটা হয়তো ওনার সাইকোলজিক্যাল প্রবলেম একটা আছে, সেটার কারণে হতে পারে। সেটা এখন পরীক্ষা নিরীক্ষা সাপেক্ষ, আমরা পাঠিয়েছি ওনাকে এক্সামিন করার জন্য। এক্সামিনেশন হলে পরে, রিপোর্ট পেলে পরে আমি আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো।
স্যার, ওই অভিযোগ যেটা উঠছে যে চিকিৎসার গাফিলতি, মানে ডাক্তারবাবু দেখতে দেরি করেছেন বা এরকম, সেটা কি?
না, ওনারা ঠিক সেই কমপ্লেন কিন্তু করেননি, দেখতে দেরি করেছেন। ওনাদের বক্তব্য হচ্ছে যে ডাক্তারবাবু যদি নাই পারেন তাহলে উনি কেন ওখানে ডিউটি করছেন। এবারে ডিউটি তো ডাক্তারবাবুদের, ইনি আমাদের এখানে ডিটেলমেন্টে আছেন ডিস্ট্রিক্ট থেকে, নৈহাটি থেকে ছিলেন, উনি এসছেন ডিটেলমেন্টে এখানে ডিউটি করতে।
আচ্ছা
আমাদের এখানকার রেগুলার ডাক্তারবাবু উনি নন, তো সিএমওইচ ডিটেলমেন্টে পাঠিয়েছেন।
আচ্ছা
তো ফলে উনি গতকাল রাতে ডিউটি করছিলেন, এটা নাইট শিফটের কথা। তো এবারে নাইট শিফটে ডিউটি করেছেন, সারা রাত ডিউটি করেছেন সকাল আটটা অবধি, তার মানে ওনার ডিউটি ছিল। আর সকাল সাড়ে সাতটার দিকে বোধ হয় পেশেন্টটি এসেছে, সাড়ে সাতটা পৌনে আটটার দিকে পেশেন্টটি এসেছে।
এসে
তা সুতরাং যদি উনি অসুস্থই থাকতেন তাহলে তো সারা রাত ডিউটি করতে পারতেন না, বা উনি যদি মদ্যপও হতেন তাহলে সারা রাত ডিউটি করবেন কী করে? এগুলো সার্কামস্টান্সের সঙ্গে ঠিক মিলছে না।
মিলছে।
ফলে এবারে তারপরেও যদি যেহেতু একটা অভিযোগ এসছে, আমরা সাইকিয়াট্রির যিনি আমাদের হেড অফ the department আছে ওনার কাছে পাঠিয়েছি, উনি এখন এই মুহূর্তে ওনাকে এক্সামিন করছেন, করে রিপোর্ট দিলে পরে আমরা বুঝতে পারবো যে এক্সাক্ট ঘটনাটা কী।
ঠিক স্যার, কি অভিযোগ আপনাদের?
हम सर हॉस्पिटल में लेके आए हैं उनको।
थोड़ा लाउड बोलो, जोर से बोलो।
हाँ, हम उनको हॉस्पिटल में लेके आए हैं। लेके आने के हम हॉस्पिटल में उनको लेके आए हैं सात बज के चालीस मिनट में।
कितना बजे ले आया है?
सात बज के चालीस मिनट में लेके आए हैं। सात बज के तिरालीस मिनट में उनको ऑक्सीजन लगा मुंह पे। ऑक्सीजन लगने के बाद दो मिनट के अंदर संग संग ई सी जी करने वाला आया।
ई सी जी करने वाला आया, उसके बाद ई सी जी हुआ तो ई सी जी डॉक्टर रिपोर्ट देख के कुछ बताने नहीं सक रहा ई सी जी का। चुपचाप हम लोग को बोल रहा है आप लोग बैठिए, पेशेंट है। मेरे बड़े पापा उनको बोल रहे हैं, हाथ जोड़ रहे हैं, पाँव पकड़ रहे हैं, सर देखिए आप देखिए। चुपचाप बैठा हुआ है, कुछ नहीं कर रहा, सिर्फ बोल रहा ऑक्सीजन चल रहा है, ऑक्सीजन चल रहा है। ऑक्सीजन चलने के बाद खाली बोल रहा है बैठिए बैठिए बैठिए। हम लोग तब भी बहुत सोर्स कर रहे हैं, सर आप देखिए आप देखिए। उठ के फिर उनके सीने पे चाप रहे हैं पेशेंट। उसी टाइम हम लोग जब उनको ऑक्सीजन लगा, ऑक्सीजन लगने के बाद हम लोग जब डॉक्टर से बात कर रहे उसी टाइम तक वो पेशेंट मेरे जिंदा थे, मेरे पापा जिंदा थे। उसके बाद मेरे पापा अचानक से सांस छोड़ दिए, हाथ में ये लगा हुआ था ये मापने वाला, तो वो लगा हुआ था। उसके बाद पूरा क्लीन हो गया, पूरा एकदम क्लीन होने के बाद हम लोग बोल रहे हैं सर यहाँ पे कुछ नहीं हो रहा है। बोल रहे नहीं उनका ऑक्सीजन चल रहा है, सांस चल रहा है, सांस चल रहा है। उनको तभी वो लोग प्रेशर दे रहे सीना पे, सीना पे प्रेशर देने के बाद हम लोग बोल रहे सर कुछ नहीं हो रहा है। वो बोल रहे चुपचाप आप लोग बैठिए, आप लोग बैठिए। हम लोग को बाहर बार बार भेज दे रहे हैं, सिक्योरिटी गार्ड से हम लोग को बाहर भिजवा दे रहे हैं। लास्ट में देख रहे हैं जब पेशेंट मर गया, हम लोग को बता नहीं रहे पेशेंट मर गया, लेकिन हम लोग को मालूम चल गया पेशेंट मर गया। फिर लास्ट में वो क्या किया, आर पी एफ बुलाया, पहले थाना बुलाया, थाना बुलाने के बाद फिर आर पी एफ बुलाया, आर पी एफ बुलाने के बाद पूरा भीड़ लगा के अपने आप को साइड करना चाह रहे हैं। हम लोग तब भी सबको भैया लोग आए यहाँ पे, सबको आए, सबको बोले उनको, पूरा थोड़ा चिल्ला चिल्ली हम भी लोग किए। डॉक्टर इतना पिया हुआ है कि उसको डॉक्टर डॉक्टर का स्पेलिंग भी उसको आता होगा कि नहीं, कोई ठीक नहीं है। कार्डियो का स्पेलिंग एक बगल वाला डॉक्टर बोला ये लिखने के लिए, तो वो पूछ रहे स्पेलिंग क्या होगा कार्डियो का स्पेलिंग। वो डॉक्टर बोल रहे C A R D I O लिखो, तो वो लिख रहा है ऐसे करके। उसके बाद हम वहाँ पे चिल्लाने लगे, तुम डॉक्टर है ना क्या है, तुमको कैसे डॉक्टर का पद मिला है। हाँ चिल्ला चिल्ली किए, तब तक आर पी एफ हम लोग को भगाने लगा।
আপনার অভিযোগটা, মূলত অভিযোগটা কি হসপিটালের বিরুদ্ধে?
मेन मेन अभियोग क्या है?
हॉस्पिटल हम हम ही चाहिए डॉक्टर हम लोग का हाथ में दे दो बस, और हम लोग को कुछ नहीं चाहिए।
হ্যাঁ, আপনার
हाँ, नहीं तो हम लोग को इंसाफ दो, या तो डॉक्टर को पूरा यहाँ से रजिस्ट्रेशन लेटर दे के निकाल दो पूरा एकदम, कभी दिखना नहीं चाहिए हॉस्पिटल में, कोई भी हॉस्पिटल में पूरा उनका ये कर दो, और नहीं तो हम लोग के जो पब्लिक के हवाले कर दो उनका।
আপনার বাবার কি হয়েছিল, কি নিয়ে এসেছিলেন, কোথা থেকে এনেছেন?
हमारे बाबा के आगे हम आगे हम प्राइवेट में दिखा रहे थे उनको, प्राइवेट में दिखा रहे थे, तो कल अचानक उनका तबीयत थोड़ा ज़्यादा बुखार हो गया, शरीर हाथ पूरा कपकपा रहा था एकदम। उनको जो प्राइवेट में दिखाए तो प्राइवेट में दिखाने के बाद उनको भेज दिया बी एन बोस में। बोला कोई भी सरकारी हॉस्पिटल में अभी पहले लेके जाइए। लेके गए बी एन बोस में। बी एन बोस में ले जाने के बाद रात भर एडमिट किए, पानी चढ़ा, बोला खून का कमी है, तीन बोतल खून का बात हुआ। हम लोग ब्लड बैंक है, ब्लड बैंक से अभी एक पैकेट ही खून दिया, बोला खून चढ़ाने के लिए, लेकिन बुखार इतना हो गया था, शुगर इतना हाई हो गया था, शुगर का दवा वो लोग दिया कि नहीं दिया मालूम नहीं बी एन बोस में। उसके बाद जो ब्लड जो ब्लड बोला कि अभी ब्लड नहीं चढ़ेगा उनको, अब ब्लड के ही वजह से उनको प्रॉब्लम हो रहा था, बेचैनी हो रहा है, दम फूल रहा, ऑक्सीजन जब से लगा उनका पूरा और टेम्परेचर हाई हो गया पूरा एकदम हाई।
बीएन बोस से रेफर कर दिया।
हाँ, बी एन बोस से रेफर किया, बोला सागर दत्तो आपका जो अभी नज़दीक पड़े सागर दत्तो, तीन जगह रेफर किया। बोला या तो सागर दत्तो लेके जाइए, या तो नील रतन लेके जाइए, या तो मेडिकल कॉलेज लेके जाइए। हम वो हम लोग सोचे कि सागर दत्तो अपना बगल में है पहले, क्योंकि पेशेंट का हालत ज़्यादा सीरियस था, इसलिए बोले हम लोग सागर दत्तो में पहले एडमिट करते हैं, क्योंकि नील रतन तक मेरे को नहीं लगता था ऑक्सीजन मिल पाएगा उनको बढ़िया से।
ठीक,
लास्ट में हम लोग नील रतन सागर दत्तो में लेके आए। लाने के बाद उनको जैसे हम लोग रख रहे, डॉक्टर इतना ड्रिंक किया हुआ है उसको कुछ खबर नहीं है। उनके संग में एक लेडी डॉक्टर है, वो चेक पूरा ड्रिंक किया हुआ था, थोड़ा भी नहीं, पूरा ड्रिंक किया हुआ था।
ड्रिंक किया था डॉक्टर।
आठ बजे से सात बज के चालीस मिनट में हम उनको लेके आए यहाँ पे।
सिग्नेचर करने नहीं पा रहा था वो डॉक्टर, इतना ड्रिंक किया हुआ था।
सात बज के चालीस मिनट सात बज के तिरालीस मिनट में उनको ऑक्सीजन लगा। ऑक्सीजन लगने के बाद ठीक दो मिनट में ई सी जी करने के लिए बोला, ई सी जी वाला आया, ई सी जी किया तो ई सी जी निकल रहा है, डॉक्टर देख रहा है लेकिन कुछ बोल नहीं रहा है क्या है क्या नहीं है। ई सी जी में चुपचाप बोल रहा है पेशेंट ठीक है, पेशेंट ठीक है, पेशेंट अभी जिंदा है, पेशेंट अभी जिंदा है, इतना ही बोल के हम लोग को बैठा रहा है। बोल रहा ऑक्सीजन चल रहा है, ऑक्सीजन चल रहा है, बस इतना ही बोल के, और उसके सिवा कुछ नहीं किया है डॉक्टर।
आपका पिताजी का नाम क्या है?
प्रशांत कुमार शाह।
आ, क्या करता है?
मेरे पापा पहले जो जॉब कर मिल में काम करते थे, जूट मिल में वर्कर थे। फिर उनका तबीयत का शुगर जब से उनका हुआ तब से वो काम छोड़ दिए, काम करना छोड़ दिए। दो साल से तीन दो या तीन साल हो रहा है मिनिमम।
हाँ, ये,
वो होटल चलाते हैं अभी, खुद का होटल है अपना, होटल चलाते हैं।
आ, आप कहाँ रहता है?
Titagarh, Titagarh Empire jute mill.
आप आपका नाम क्या है?
मैं उनका लड़का रोहित कुमार साव साव।
रोहित कुमार।
এবং এখানে কিন্তু কামারহাটি থানার পুলিশ কিন্তু একটা উজ্জ্বল ভূমিকা নিয়েছিল, না হলে কিন্তু খুব বড় ধরনের এখানে আইন শৃঙ্খলার অবনতি হতো এবং হয়তো এই চিকিৎসককে গণধোলাই খেতে হতো। শেষ পর্যন্ত তিনি রক্ষা পেয়েছেন। আমরা আদর্শ তিতুমীর পত্রিকা থেকে আপনারা জানেন, কোনো বাবুদের কাছে আমাদের লেজুর বাঁধা নয়, সত্য সন্ধানে আমরা সব সময় মানুষের জন্য গলা তুলে কথা বলি। তাই আজকেও আমরা বলছি, সাগর দত্ত হাসপাতালের যে চিকিৎসক উত্তম কুমার কান্ডি, তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং শুধু গ্রেপ্তার নয়, তাকে সাসপেন্ড করা হোক, তার মেডিকেল লাইসেন্স ক্যান্সেল করা হোক। যে চিকিৎসক কর্মরত অবস্থায় থাকাকালীন কিভাবে মদ্যপান করে চিকিৎসা করে, একেবারে জিরো গ্রাউন্ড লেভেল থেকে আমাদের সেই খবর তুলে নিয়ে এসছেন সুরেন্দ্র কুমার সিং এবং গৌরাঙ্গ সাধু। দেখুন সেই চাঞ্চল্যকর খবর। দেখার পরে যদি মনে হয় যেটা অন্যায়, এটা ভুল, তাহলে অবশ্যই আমাদের খবরকে আরো বেশি মাত্রায় শেয়ার করুন, মানুষকে জানান। আমরা চাই এ ধরনের ঘটনা বন্ধ হোক, গরিব মানুষ সুচিকিৎসা পাক প্রত্যেকটা হাসপাতালের থেকে, যাতে পুনরায় এই ঘটনার পুনরাবৃত্তি না হয়, সেজন্যই কিন্তু আমাদের প্রতিবেদন। দেখুন আজকের চাঞ্চল্যকর সেই প্রতিবেদন।
এসছে
হ্যাঁ, কটার সময় নিয়ে এসছেন?
সকালবেলা, আমি তো বলতে পারছি না, আমি তো একটু পরে আমি খবর পেয়ে এসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আট বাজে চৌত্রিশ মিনিট পরে এসছে।
হুম।
এখানে আসার পর ডক্টর ট্রিটমেন্ট করছেই না, শুধু অক্সিজেন লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ।
ওনার শুধু একটু সুগারটা বেড়েছিল, তারপরে একটু মানে একটু প্রবলেম হচ্ছিল, কি ফিভার হয়েছিল।
হুম।
তো বিএন বোস নিয়ে গেছে, বিএন বোস থেকে রেফার করলে এখানে এখানে নিয়ে এসছে। নেওয়ার আসার পর দেখছে এখানে কিছু ট্রিটমেন্টই করছে না। ডক্টরকে বলছে বারবার, হাত পা জড়ছে, করছে না। ওর পাশেও ডক্টর আছে, ও ট্রিটমেন্ট করছে না। আড়াই ঘন্টা হয়ে গেছে, তারপরে পেশেন্ট মারা গেছে, তারপর উনি রেফার করছেন মেডিসিন ডক্টরে। মারা যাওয়ার পরেও পেশেন্ট রেফার করছেন মেডিসিন ডক্টর। তারপরে আমি গিয়েছি ওখানে, দেখছি উনি নিজের নামটা ডেথ সার্টিফিকেটের মধ্যে নিজের নামটা লিখতে পারছেন না, কি লিখবে? তারপরে আমি সুপারিনটেন্ডেন্টের সঙ্গে কথা করলাম, সুপারিনটেন্ডেন্ট বলছেন এনার সাইকো প্রবলেম। আমি বলছি সাইকো প্রবলেম আছে তা আপনি ডিউটিতে কেন আনলেন? এখানে তো একটা সিস্টেম, ওনার একটা সাইকো প্রবলেম জন্য একজন মারা গেছে, আবার তো কেউ আসবে, আবার তো মারা যাবে।
ঠিক ঠিক।
তো এটা কি সিস্টেম এখানে সিস্টেম আছে, এটাই আমি বুঝতে পারছি না। এই জন্য আমি বলছি সুপারিনটেন্ডেন্টকে উনি এখন পাঠিয়েছেন ওনার টেস্ট করার জন্য। টেস্ট করে আর কি করতে পারবেন? আমার তো লোকটা ফিরে আসবে না। এর জন্য তো একটা সিস্টেম করতে হবে। যখন উনি ডিউটি জয়েন করছেন কেমন আছেন, আর সুস্থ আছেন ঠিক আছে, ওনার পাশে লোকটা একটু হেল্প করবে, বলবেন না ঠিক আছে আপনি একটু ইয়ে করুন। ওনার নিজেই অসুস্থ আছেন, তাহলে কি করে সুস্থ করবেন একটা লোককে?
তাহলে কি এটা কি ডাক্তারের গাফিলতির জন্য কি মারা গেলেন?
ডাক্তারও আছে, তারপরে এখানে সিস্টেমও আছে, সিস্টেমও তো দেখতে হবে না। যখন উনি এসছেন এখনও উনি কথা করতে পারছেন না, ওনাকে সুপারিনটেন্ডেন্ট জিজ্ঞেস করছেন কি করে মারা গেছে, ও নিজেই বলতে পারছেন না।
ও মদ খেয়ে পুরো টাল আছে।
আপনার আপনার নামটা বলবেন?
রঞ্জন প্রসাদ।